সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করি। স্ক্রিনে প্রথম যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে 15টি গরুর মূল্য 5টি ঘোড়ার মূল্যের সমান। দুইটি ঘোড়ার মূল্য 3000 টাকা হলে একটি গরুর মূল্য কত? এটা হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে এসেছিল 2018 সালে। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে যাই তাহলে দেখেন বিষয়টা কি করতে হবে আমাদেরকে। সেটা হচ্ছে আমাদের দেখতে হবে যে বের করতে বলেছে কি। আচ্ছা বলেন তো দেখি বের করতে বলেছে কি। বলা হচ্ছে যে একটি গরুর মূল্য কত, তার মানে একটা গরুর মূল্য আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। এটা শুরুতে আমরা মাথায় রাখবো। তো এখানে দেখেন বলা হচ্ছে যে 15টি গরুর মূল্য 5টি ঘোড়ার মূল্যের সমান। আচ্ছা বলেন তো দেখি আমরা যদি বলি যে 5টি ঘোড়ার মূল্য সমান 15টি গরুর মূল্য, এটাও বলতে পারি। আবার বলতে পারি 15টি গরুর মূল্য সমান 5টি ঘোড়ার মূল্য। আচ্ছা তাহলে আমি লিখলাম যে 5টি ঘোড়া ইকুয়াল 15টি গরু। ওকে, এই কথাটা আমি লিখলাম। চাইলে আমি উল্টাটাও লিখতে পারতাম, কিন্তু কেন লিখলাম এটা শুরুতে আমি সেটা বলছি যে 5টি ঘোড়া ইকুয়াল 15টি গরু, মানে এই দুটা মূল্য সমান। আচ্ছা বলেন তো তাহলে একটি ঘোড়া কয়টা গরুর সমান? উপরে 15 তার নিচে 5, এতটি, তার মানে হচ্ছে 3টি গরুর সমান। তাহলে আমরা বলতে পারি যে একটা ঘোড়া সমান 3টা গরুর মূল্য, এই দুটা সেম জিনিস। তার মানে বোঝা যাচ্ছে যে ঘোড়ার মূল্য হচ্ছে বেশি আর গরুর মূল্য হচ্ছে কম। তাহলে বিষয়টা খেয়াল করেন যে একটি ঘোড়া মানে 3টা গরু। আচ্ছা এখানে কি বলা আছে যে দুইটি ঘোড়ার মূল্য 3000 টাকা। আচ্ছা বলেন তো দেখি দুইটি ঘোড়ার মূল্য যদি 3000 টাকা হয় তাহলে একটি ঘোড়ার মূল্য কত? নিঃসন্দেহে বোঝা যাচ্ছে 1500 টাকা হবে একটা ঘোড়ার মূল্য। নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটি ঘোড়ার মূল্য হবে আমাদের কত টাকা? 1500 টাকা। তো একটি ঘোড়ার মূল্য যদি 1500 টাকা হয় আর একটা ঘোড়া মানে যেহেতু 3টা গরু, তাহলে বলেন তো একটা গরুর দাম কত? তাহলে 1500কে কত দ্বারা ভাগ হবে? 3 দ্বারা ভাগ হবে। ওকে, তাহলে আমরা যদি 1500কে 3 দ্বারা ভাগ করি তাহলে 3 5 1500, তার মানে 500 টাকা। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা রাইট। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 3টি গরুর মূল্য 9টি খাসির মূল্যের সমান। দুইটি গরুর মূল্য 24,000 টাকা হলে দুইটি খাসির মূল্য কত? এটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010-এ এসেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা অঙ্কটা দেখবেন। বলা হচ্ছে 3টি গরুর মূল্য 9টি খাসির মূল্যের সমান। প্রথম লাইনটা হচ্ছে আমরা এভাবে পেলাম যে 3টি গরুর মূল্য 9টি খাসির মূল্যের সমান। আচ্ছা গেল এটা। আচ্ছা শুরুতে আমরা ফাইন্ড আউট করি যে কি বের করতে বলেছে। আমাদের কিন্তু বের করতে বলেছে যে দুইটি খাসির মূল্য কত, তার মানে দুইটা খাসির মূল্য আমাদেরকে বের করতে হবে, সেটা শুরুতে আমরা ফাইন্ড আউট করে রাখলাম।
আচ্ছা বলেন তো দেখি, তাহলে আমরা একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আমরা বলতে পারি যে 3টি গরু মানে 9টি খাসি, অথবা আমরা লিখতে পারি 9টি খাসি মানে 3টি গরু। এই বিষয়টা কিভাবে কোনটা আগে লিখবো পরে লিখবো সেটা ডিপেন্ড করে যে পরে কি দেওয়া আছে সেটার উপর। দুইটি গরুর মূল্য দেওয়া আছে 24,000 টাকা। তো যেহেতু গরুর মূল্যকে আমরা টার্গেট করে অঙ্কটা বের করতে চাই, তাহলে আমরা লিখতে পারি যে 3টি গরু মানে 9টি খাসি। তাহলে আমি লিখলাম যে 3টি গরুর মূল্য ইকুয়াল হচ্ছে 9টি খাসির মূল্য। ওকে, আমরা এটা লিখে ফেললাম শর্টকাটে। তাহলে একটি গরুর মূল্য কয়টা খাসির মূল্যের সমান? তাহলে 3টি খাসির মূল্যের সমান। 3 কিভাবে বের হলো? 9কে 3 দ্বারা ভাগ করে। ওকে, তাহলে 3টি গরুর মূল্য যদি 9টি খাসির মূল্যের সমান হয়, তাহলে একটা গরুর মূল্য মানে 3টা খাসির মূল্যের সমান। এটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখন এখানে কি দেওয়া আছে দেখেন, এখানে দেওয়া আছে যে দুইটি গরুর মূল্য 24,000 টাকা। আচ্ছা বলেন তো তাহলে একটি গরুর মূল্য কত? তাহলে একটি গরুর মূল্য হচ্ছে আমাদের 12,000 টাকা। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে দুইটা গরুর মূল্য যদি 24,000 হয় তাহলে একটা গরুর মূল্য 12,000। আচ্ছা তাহলে বলেন তো দেখি একটা গরু মানে কয়টা খাসি? 3টা খাসি। তাহলে আমরা এই একটি গরুর মূল্য থেকে 3টা খাসির মূল্য নির্ধারণ করতে পারি। তাহলে আমরা বলতে পারি যেহেতু একটা গরু মানে 3টা খাসি, তার মানে এই 12,000 টাকা দিয়ে 3টা খাসি পাওয়া যাচ্ছে। তাহলে একটা খাসির মূল্য কত? 3 4 12, তার মানে 4,000 টাকায় আমরা কি পাচ্ছি? একটা খাসি পাচ্ছি। তাহলে বলেন তো দেখি দুইটি খাসির মূল্য কত হবে? 4 দুগুণ 8,000 টাকা। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর অপশনটা। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে যদি 12 জন শ্রমিক 4 দিনে টাকা 2880 আয় করে, আসলে টাকাটা পরে হবে, 2880 টাকা আয় করে, তবে 8 জন শ্রমিক কতদিনে সমপরিমাণ টাকা আয় করবে? ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি যে যদি 12 জন শ্রমিক 4 দিনে 2880 টাকা আয় করে, তবে 8 জন শ্রমিক কতদিনে সমপরিমাণ টাকা আয় করবে? এটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2012-তে এসেছে। তো দেখেন আমরা যদি অঙ্কটা সলিউশন করি তাহলে আমরা কি লিখতে পারি? আমরা কি বের করতে চাই সেটা আগে ফাইন্ড আউট করব। আচ্ছা বলেন তো দেখি আমরা কি বের করতে চাই। তাহলে মানে কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? তাহলে আমরা কি বের করতে চাই বলেন তো দেখি, কত দিনে মানে দিন বের করতে চাই। তাহলে প্রথমের যে লাইনটা আমাদের রয়েছে, যদি 12 জন শ্রমিক 4 দিনে এত টাকা আয় করে, তাহলে এই প্রথম লাইন থেকে আমরা যেটা বের করতে চাই সেটাকে আমরা ডান দিকে রাখবো। আর এখানে টাকার ঘরে কি বলেছে যে সমপরিমাণ। আসলে যদি কোনো কিছুর সমপরিমাণ বলে তাহলে, বা ওই পরিমাণ বলে বা একই পরিমাণ বলে, তাহলে ওই জিনিসের অঙ্কে কোনো প্রভাব আসলে থাকে না। ওকে, একবার উপরে যায় একবার নিচে যায়, আলটিমেটলি কাটা যায়। তাহলে সমপরিমাণ বলতে কোন পরিমাণ? এই টাকাটাকে বোঝাচ্ছে। আমরা যদি মনে করি তাহলে এই টাকাটা অঙ্ক থেকে বাদ দিতেও পারি। আচ্ছা আমরা বাদ দিয়ে হিসাব করব। তাহলে 12 জন শ্রমিক 4 দিনে আয় করে, তাহলে 8 জন শ্রমিক কত দিনে আয় করবে? তাহলে আমরা লিখব যে যেহেতু দিন বের করতে বলেছে তাহলে দিনটা ডান দিকে থাকবে, তাহলে আমরা লিখব 12 জন শ্রমিক আয় করে কত দিনে? 4 দিনে। ওকে, আমরা একটু শর্টকাটে লিখলাম যে 12 জন শ্রমিক আয় করে 4 দিনে। তাহলে একজন শ্রমিকের আয় করতে কয়দিন সময় লাগবে ওই টাকাটা? তাহলে একজন যেহেতু তার মানে নিশ্চয়ই বেশি দিন প্রয়োজন হবে। 12 জনের যেহেতু 4 দিন লাগে তাহলে একজনের বেশি লাগবে, তাহলে বেশি মানেই গুণ, তাহলে 4 গুণন 12। ওকে, এটা। তাহলে এবার 8 জন শ্রমিকের কয়দিন লাগবে? একজনের যদি এতদিন লাগে তাহলে 8 জনের নিশ্চয়ই কম দিন লাগবে, তাহলে কম মানে ভাগ, তাহলে 4 গুণন 12 ভাগ হচ্ছে 8, তাহলে 4 দুগুণ 8 2, 2 দিয়ে 12কে কাটলে 6, তাহলে নিঃসন্দেহে 6 হচ্ছে সঠিক উত্তর। এবার দেখেন যদি আপনারা 2880কে অঙ্কের মধ্যে রাখতেন তাহলে অঙ্কটা লাইন হতো 12 জন শ্রমিক 2880 টাকা আয় করে 4 দিনে। তাহলে পরেরগুলো সেভাবেই সাজাতেন এবং মনে রাখবেন যে সমপরিমাণ মানে যেহেতু 2880 সেক্ষেত্রে একবার উপরে একবার নিচে গিয়ে কাটাকাটি হয়ে যাবে। এই জন্য আমরা যখন এমসিকিউ পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো করব তখন কিন্তু আমরা যদি সমপরিমাণ, ওই পরিমাণ, একই পরিমাণ এই ধরনের কথা বলে তাহলে ওই সমটা বা ওই একইটা যেটাকে নির্দেশ করছে সেটাকে আমরা অঙ্ক থেকে বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমরা অঙ্কটা দ্রুত করতে পারবো। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন বলা হচ্ছে 16 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, 12 জন লোক কাজটি কত দিনে করতে পারবে? খুবই সহজ একটা ঐকিক নিয়মের অঙ্ক। এ ধরনের অঙ্ক আমার মনে হয় আপনারা পারবেন। তো এই অঙ্কটা আমি সমাধান করে দিলাম না, এটা হচ্ছে আমি দিলাম আপনাদের HW। ওকে, একটু কালারটা চেঞ্জ করে দিই, এটা আমি দিলাম হচ্ছে HW1। ওকে, এই HW 1 নম্বর অঙ্কের অ্যান্সার কত হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি চৌবাচ্চার দুইটি নল আছে, প্রথম নল দ্বারা 30 মিনিটে ও দ্বিতীয় নল দ্বারা 45 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হতে পারে। দুইটি নল খোলা থাকা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? আমি কিন্তু অনেকবার এই ধরনের অঙ্ক আপনাদেরকে করে দিয়েছি। তো যাই হোক, আরও একবার আমি আলোচনা করছি, যাদের প্রবলেম আছে তারা একটু মনোযোগ সহকারে দেখেন। এই ধরনের অঙ্ক কিন্তু আসে বারবার, তারপরেও কিন্তু অনেকেই হয়তো একটু গোলমাল করে ফেলে, তো দেখেন সেটা যেন না হয়। তো মনে রাখবেন যেটা বের করতে বলেছে সেটা শুরুতে আমরা আইডেন্টিফাই করব। আচ্ছা বলেন তো দেখি কি বের করতে বলেছে অঙ্কটাতে। বলা হচ্ছে যে দুইটি নল খোলা থাকা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে, তার মানে আমাদের কতটুকু সময় লাগবে সেটা কিন্তু বের করতে বলেছে। তাহলে বিষয়টা একটু খেয়াল করেন, সেটা হচ্ছে প্রথম নল দ্বারা পূর্ণ হয় 30 মিনিটে ও দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় কত মিনিটে বলেন তো দেখি, 45 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হতে পারে।
এখন এখানে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে দুইটি নল খোলা থাকা অবস্থায়, অর্থাৎ দুইটা নলই কিন্তু খোলা আছে, এমন নয় যে কোনো নল দিয়ে পানি ঢুকছে কোনো নল দিয়ে বের হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু নয়। এখানে দুইটা নলই কি আছে, খোলা আছে। তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা এই হচ্ছে বক্সের মধ্যে অঙ্কটা করতে চাই। তো খেয়াল করে দেখেন আমরা কি করব, সেটা হচ্ছে আমরা দেখব যে প্রথম নল দ্বারা পূর্ণ হয় 30 মিনিটে এবং দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় 20 মিনিটে। আমরা কি করব, 1/30 লিখব এবং 1/20 লিখব। লিখে যেহেতু একসাথে খোলা হচ্ছে দুইটা নল, এই জন্য আমরা প্লাস করে দেব। আর যদি কোনো নল দিয়ে পানি ঢোকে আর কোনো নল দিয়ে বের হয়ে যায় তাহলে আমরা মাইনাস করে দেব। ওকে, যেটা দিয়ে বের হয়ে যাবে সেটা মাইনাস করে দেব। তো এই যে আমরা 30কে উল্টায় লিখলাম আর 45কে উল্টায়, সরি এটা কিন্তু 45, ওকে আমি কিন্তু ভুল লিখেছি, এটা কত হবে, এটা হবে কিন্তু 45। আমরা একটু, এটা হলো 30 আর এটা হলো 45, লেখাটা ভুল হয়েছে, আমি তাই আবারও লিখলাম। তাহলে কি দাঁড়াচ্ছে, 30 আর 45, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ফাইনালি এই জিনিসটাকে আবার উল্টাতে হবে, যেহেতু আমরা 30কে 1/30 লিখেছি আর 45কে 1/45 লিখেছি। তো এখন ইকুয়াল দিয়ে আমরা কি করব, 30 আর 45-এর লসাগু করব। আচ্ছা বলেন তো দেখি 30 আর 45-এর লসাগু কত হয়? আমরা যদি 3 দিয়ে দেই, 3 10-এ 30, 3 15 45। এবার যদি 5 দিয়ে দেই, 5 দুগুণ 10, 3 5 15, তাহলে 3 দুগুণ 6, 5 6 30, 3 30-এ 90, তাহলে লসাগু হচ্ছে 90। 30 দ্বারা 90কে ভাগ করলে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3 1-এ 3, প্লাস 45 দ্বারা 90কে ভাগ করলে 2, 2 দ্বারা 1কে গুণ করলে 2। ওকে, তাহলে কি হচ্ছে, উপরে 5, তার নিচে হচ্ছে 90। আমরা যদি কাটাকাটি করি 5 1 5, 5 18 90। এখন 1/18 এসেছে আমাদের। আমরা কি বলেছি, ফাইনালি অ্যান্সারটাকে উল্টাই দেব, তাহলে 18 উপরে নিচে 1, তার মানে সরাসরি যদি আমরা লিখি 18ই হচ্ছে, তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে 18 বা 18। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অঙ্কটা কিন্তু অনেক সহজ রয়েছে। যাই হোক, এরকম অঙ্ক কিন্তু তারপরেও পরীক্ষাতে বারবার আসতে দেখা যায়। তো এ পর্যায়ে একটু বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, আর ভিডিওটাতে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কামাল 20 মিনিটে একটি বাগানের ঘাস মেশিনে কাটতে পারে, জামাল 30 মিনিটে ওই বাগানের ঘাস কাটতে পারে। তারা একসাথে কাজ করলে ওই বাগানের ঘাস কাটতে কত সময় লাগবে? নিশ্চয়ই বুঝতে পারছেন, নল ও চৌবাচ্চার অঙ্কের সাথে এটার কিন্তু একটা সামঞ্জস্যতা রয়েছে। তো আপনারা অবশ্যই এই অঙ্কটা করবেন, করার পরে অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তাহলে এটাকে আমি HW2 হিসেবে আপনাদের দিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে HW2। তো এই অঙ্কটার অ্যান্সার কত হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। ওকে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু নৌকা ও স্রোত সম্পর্কিত একটা অঙ্ক। বলা হচ্ছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 ও 5 কিলোমিটার। নদীপথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? এটা Sonali bank sub assistant engineer পদে 2016 সালে এসেছে। ওকে, যাই হোক, পদের নামটা আমি ঠিক বললাম কিনা আমি জানি না সঠিক। আসলে হচ্ছে Sonali bank sub assistant engineer, আমার মনে হয় ঠিকই আছে কিছুটা। তাহলে খেয়াল করে দেখেন বিষয়টা কি হবে। এখানে বিষয়টা হচ্ছে যে যেহেতু এখানে দুইটা জিনিস দেওয়া আছে, দুইটা জিনিস কি কি? একটা হচ্ছে নৌকার বেগ 10 কিলোমিটার আর স্রোতের বেগ 5 কিলোমিটার। আসলে 10 কিলোমিটার এবং 5 কিলোমিটার বলতে বোঝাচ্ছে, যেহেতু ঘন্টায় বলেছে, তার মানে আমরা বলতে পারি যে নৌকা এক ঘন্টায় যায় 10 কিলোমিটার আর স্রোত এক ঘন্টায় যায় 5 কিলোমিটার। তার মানে 10 কিলোমিটার পার আওয়ার আর 5 কিলোমিটার পার আওয়ার, এটা আমরা বলতে পারি। নদী পথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তার মানে আমরা অঙ্কটাতে বুঝতে পারতেছি যে ধরেন এখান থেকে এই পর্যন্ত রাস্তাটুকু 45 কিলোমিটার, তার মানে 45 কিলোমিটার তাকে একবার যেতে হবে, এইদিকে ধরেন 45 কিলোমিটার তাকে একবার যেতে হবে, আবার এটা কিন্তু কিলোমিটার, আবার ওই একইভাবে এখান থেকে শুরু করে তাকে আবার 45 কিলোমিটার কি করতে হবে, ফেরত আসতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা বললাম একবার 45 কিলোমিটার তাকে যেতে হবে, আবার ওই 45 কিলোমিটার মানে এই পর্যন্ত তাকে একবার কি করতে হবে, ফেরত আসতে হবে, তার মানে 45 কিলোমিটার। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন? তার মানে যাওয়া আসা দুইটার দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে, কত ঘন্টা চাচ্ছে, কত ঘন্টা সময় লাগবে। তাহলে অঙ্কটার ক্ষেত্রে আমরা একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে আমরা বেগগুলো আগে দেখি। তার মানে নৌকার বেগ কত, 10 কিলোমিটার পার আওয়ার। স্রোতের বেগ কত, স্রোতের বেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, স্রোত তো একটা অনুকূলে যায় আর একটা প্রতিকূলে যায়, তার মানে স্রোত দুইবার হবে, তাহলে স্রোত অনুকূলে 5 আর প্রতিকূলেও 5। তাহলে নৌকার সাথে স্রোত যদি হেল্প করে তাহলে সেটা অনুকূলে যায়, অনুকূলে তাহলে 10 আর 5-এ 15 কিলোমিটার পার আওয়ার। আবার নৌকাকে স্রোত যদি বাধা প্রদান করে তাহলে প্রতিকূলে যায়, তাহলে 10 থেকে 5 মাইনাস করলে 5 কিলোমিটার। এই প্রত্যেকটাই কিন্তু কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা বলতে পারি এখান থেকে যে এই যে হচ্ছে অনুকূলে কার্যকরী বেগ 15 কিলোমিটার আর প্রতিকূলে কার্যকরী বেগ 5 কিলোমিটার। তার মানে অনুকূলে যখন যাচ্ছে নৌকাটা এক ঘন্টায় যাচ্ছে 15 কিলোমিটার রাস্তা। তাহলে বলেন তো 45 কিলোমিটার রাস্তা যাইতে তার কয় ঘন্টা সময় লাগবে? 3 ঘন্টা। আর যখন সে প্রতিকূলে ফেরত আসতেছে তাহলে 45 কিলোমিটার রাস্তা ফেরত আসতে তার কত ঘন্টা সময় লাগবে? 5 করে হলে 5 নং 45, তার মানে 9 ঘন্টা। তাহলে 9 ঘন্টা 3 ঘন্টা মোট কত হলো? 12 ঘন্টা সময় লাগবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা আমি আপনাদেরকে HW3 দিচ্ছি। ওকে, তো এটা হলো HW3। অবশ্যই এই অঙ্কটা করবেন, করার পরে অ্যান্সারে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, মানে কমেন্ট সেকশনে কমেন্ট করে যেটার অ্যান্সার কত হচ্ছে। আমি পড়ে দিচ্ছি অঙ্কটা। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার, নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। ওকে, এটা ব্যাংকে এসেছে, অগ্রণী ব্যাংকে, এবং primary তে এসেছে 2014 সালে এবং ব্যাংকে 2015 সালে। নিশ্চয়ই অঙ্কটা সহজ রয়েছে এবং আপনারা যদি বুঝে থাকেন আগের অঙ্কটা, সেই আদলেই কিন্তু করে ফেলতে পারবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অঙ্কটাতে বলা হচ্ছে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় কত। এটা 13তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছে, যেটা অনুষ্ঠিত হয়েছে 2016 সালে। আচ্ছা, তো গড় নিশ্চয়ই আপনারা বোঝেন, আমি এর আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি যে গড়কে আমরা যদি এক্স বার দ্বারা প্রকাশ করি, এক্স বার মানে হচ্ছে সামেশন এক্স ডিভাইডেড বাই হচ্ছে এন। এখানে সামেশন এক্স হচ্ছে তথ্যগুলোর সমষ্টি আর এন হচ্ছে তথ্যগুলোর সংখ্যা। তাহলে বলেন তো মোট তথ্য কয়টা আছে এখানে? প্রথম 10টি মানে 1 থেকে 10 তথ্য আছে 10টা, আর 1 থেকে 10 এই সংখ্যার যোগফল কত? তাহলে আমরা যদি 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 এভাবে যোগ 10 পর্যন্ত করি, তাহলে যোগ করলে আমাদের হবে 55। আপনারা যোগ করে নিতে পারেন। তাহলে 55কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে 5.5 হবে। তাহলে নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে খ। এখন এটার একটা শর্টকাট মেথড রয়েছে। এতক্ষণ কিন্তু আমি ডিটেলস মেথডে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। শর্টকাট মেথডটা কি? শর্টকাট মেথডটা হচ্ছে যে যেহেতু প্রথম 10টি স্বাভাবিক সংখ্যা, তার মানে সংখ্যাগুলো 1 থেকে শুরু হয়েছে, এভাবে 2 3 কত পর্যন্ত গিয়েছে? 10 পর্যন্ত। তাই আমরা বলতে পারি যে যেহেতু শুরুতে 1 রয়েছে আর শেষে 10 রয়েছে, এদের গড় হবে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। আচ্ছা বলেন তো তাহলে 10 আর 1 কত হয়? 11, মানে 10 আর 1 হচ্ছে 11, 11কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 5.5। এটা হচ্ছে গড়। ওকে, তাই খ নম্বর অপশনটা রাইট। এখন 1 থেকে যদি 100 পর্যন্ত হয় এদের গড় কত? তাহলে 100 আর 1 101, তার মানে 50.5 হবে নিঃসন্দেহে। তো তখন কিন্তু ডিটেলস মেথডে করতে গেলে আপনাদের অনেকটা সময় ব্যয় হয়ে যেতে পারে, তবে সূত্র প্রয়োগ করে করলে কিন্তু কিছুটা আবার কম সময় আপনারা করতে পারবেন ডিটেলসেই। ওকে, তো এই পদ্ধতিটা অর্থাৎ শর্টকাটটা যদি জানা থাকে তাহলে কিন্তু অনেক দ্রুত করে ফেলতে পারবেন। আসলে ডিটেলস শর্টকাট দুইটারই প্রয়োজন রয়েছে। আমরা যখন অঙ্কগুলো আপনাদেরকে ধরে ধরে শেখাই তখন কিন্তু ডিটেলসও শেখাই, শর্টকাটও শেখাই। তো এই পর্যায়ে আমি একটু বলি, যারা অনলাইনে আমার কাছে ম্যাথ পড়তে চান তারা অবশ্যই অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলও করতে পারেন আমাকে, অথবা টেক্সট করতে পারেন। ঠিক আছে, কোর্স ফি মাত্র 510 টাকায় এই মুহূর্তে অফার চলছে। আপনারা যারা সামনে নিবন্ধন পরীক্ষা দিবেন বা primary র পরীক্ষা দিবেন কিংবা মন্ত্রণালয়ের বিভিন্ন নিয়োগ পরীক্ষা দিবেন, অথবা bcs প্রিলিমিনারি যারা ক্যান্ডিডেট, ম্যাথে যদি খুবই দুর্বল হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই অবশ্যই আমার কাছে এই কোর্সটা আপনারা করে নেবেন। মোটামুটি বেসিক একটা কোর্স এটা, সাথে সাথে মানে এর পাশাপাশি আমরা অ্যাডভান্স লেভেলেরও বেশ কিছু অঙ্ক করব। মোট কোর্স চলাকালীন সময় আমাদের টার্গেট হচ্ছে 1000 অঙ্ক আপনাদেরকে সলিউশন করে দেওয়া। এই 1000টা অঙ্ক যদি আপনি করতে পারেন তাহলে অনায়াসেই পরীক্ষায় কিন্তু আপনি অনেক বেশি সংখ্যক অঙ্ক কমন পেয়ে যাবেন। আমি বলছি যে 20টার মধ্যে আপনি 20টা পাবেন এমনটা না, 20টার মধ্যে আপনি 14, 15 বা 16টা অঙ্ক অবভিয়াসলি কমন পেয়ে যাবেন। কারণ কি? কারণ হচ্ছে অঙ্ক কিন্তু বানায় দেয় না, অঙ্ক বিগত সালের প্রশ্নগুলো থেকেই কিন্তু বেশিরভাগ দেয়া হয়। যারা দীর্ঘদিন অঙ্ক প্র্যাকটিস করেন বা অঙ্ক সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা বিষয়টা বুঝতে পারবেন। ওকে, আর যারা ধারণা কম রাখেন তারা এই কথাটা কিন্তু বুঝতে পারবেন না। ওকে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1-এর কিউব, 2-এর কিউব, 3-এর cube plus dot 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 10-এর cube equal to কত। এটা থানা শিক্ষা অফিসার পরীক্ষা 2010-এ এসেছে। তো অঙ্কটা একটু ভালো করে যদি আপনারা খেয়াল করেন আপনারা দেখতে পাবেন এটা কিন্তু স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি 1 থেকে 10 পর্যন্ত। তো আপনারা যদি ম্যানুয়ালি, অর্থাৎ 1-এর কিউব মানে 1, 2-এর কিউব মানে 8, 3-এর কিউব মানে 27, এভাবে ম্যানুয়ালি যদি আপনারা যোগ করেন তাহলে কিন্তু এর অ্যান্সারটা পেয়ে যাবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাদের সময় কিছুটা বেশি লাগবে। তাই আমরা একটা সূত্র প্রয়োগ করব এই অঙ্কটা করার জন্য। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এরকম, মনে রাখবেন, n into n plus 1 divided by 2 তার উপর হোল স্কোয়ার। মনে থাকবে কি বললাম? N into n plus 1 divided by 2 তার উপর হোল স্কোয়ার। এন এর মান হচ্ছে সর্বশেষ পদ, সর্বশেষ পদ কত? 10। তাহলে 10 আর 10 আর একে 11, তাহলে আমরা বলবো 10 ইন্টু 11 ভাগ 2 আর তার উপর হোল স্কোয়ার। তাহলে কাটাকাটি করলে কত হয়? 5, 5 11 কত? 5 11 হচ্ছে 55, তার উপর কত? স্কোয়ার। তাহলে 55 তার উপর স্কোয়ার হলে 5 5 25 আর 5 6 30। এটা কিন্তু আমি শর্টকাটে গুণ করলাম। ওকে, কিভাবে গুণ করলাম? এই 5-এর স্কোয়ার করলাম 5 5 25, আর এই 5-এর পরের সংখ্যাটা কত? 6, 5 6 30। এই শর্টকাট গুণগুলো জানলে কিন্তু কিছুটা টাইম আপনার অনেক সময় সেভ হয়ে যাবে। তো যাই হোক, তো এই বিষয়টা আপনারা হচ্ছে শিখে গেলেন যে কিভাবে স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি বের করতে হয়। জাস্ট এই সূত্রটা জানা থাকলে আপনি যদি 1 2 3 4 5 6 এভাবে 10 না থেকে এখানে 1000 থাকে কিংবা 50 থাকে, যে কোনোটা থাকলে কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন ঠিক এই সূত্রটা প্রয়োগ করে। মনে রাখতে হবে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি বের করার সূত্র। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।